কিছুদিন আগেই বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নাস্তিক শিক্ষক আর একজন নাস্তিক শিক্ষিকা, যারা এই শিক্ষা কার্যক্রমে পাঠ্যপুস্তক শিক্ষা কার্যক্রমে যাদের ইনক্লুড করা হয়েছে, এই দুই নাস্তিক বলেছে ইসলাম থেকে নাকি সর্বপ্রথম নারী বৈষম্য শুরু হয়েছে। নাউযুবিল্লাহ বলবেন না, এদের পদঙ্ক অনুসরণ করা যাবে না। লা তাত্তাখিযু, গ্রহণ করা যাবে না, কোন মুমিন গ্রহণ করতে পারবে না। কি কাফিরিনা, কাফের, যারা অস্বীকারী, যারা নাস্তিক, যারা বেঈমান, যারা ফ্যাসিস্ট, যারা স্বৈরাচারের দোসর, এদেরকে কোনোভাবেই কোনো ক্রমেই তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। আউলিয়া, তাদেরকে নেতা হিসেবে মানা যাবে না, তাদেরকে অনুসরণ অনুকরণ করা যাবে না। এটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছি। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে। এই স্বাধীনতা নিয়ে তোমরা যা খুশি তাই করতে পারো। এই স্বাধীনতা নিয়ে তোমরা কোরআন শরীফ পড়তে পারো, এই স্বাধীনতা নিয়ে তোমরা কোরআন অনুযায়ী জীবন গড়তে পারো। আবার স্বাধীনতা নিয়ে তোমরা হিজবুস শাইতান, শয়তানের দল হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহর দল হও, হিজবুল্লাহ হও, তোমরা যদি আল্লাহর পদঙ্ক অনুসরণ করো, আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, আল্লাহ রাসূলকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং রাসূলের ওয়ারিশ যারা ইসলামী নেতৃত্ব দিবে, আমিরগুলোকে যথাযথভাবে যদি মানতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়েছেন তোমরা অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে সফল হবা এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার এই পথ অনুসরণ করো অবশ্যই অবশ্যই তুমি সফল হয়ে যাবা। আর যদি পথ অনুসরণ অনুকরণ না করো, তোমার বন্ধু যদি আমি না হই, তোমার বন্ধু যদি আমার রাসূল না হয়, তোমার বন্ধু যদি শয়তান হয়ে যায়, তোমার বন্ধু যদি শয়তানের দোসররা হয়, তোমার বন্ধু যদি কোনো চরিত্রহীন নায়ক হয়, তোমার বন্ধু যদি কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট হয়, তোমার বন্ধু যদি কোনো আল্লাহদ্রোহী খোদাদ্রোহী হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিলাম, ফালাইসা মিনাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা যদি এরকম হয় তাহলে কি আমি আল্লাহ তোমার সাথে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে থাকবো না, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। আর আল্লাহর সম্পর্ক যখন আপনার উপরে না থাকবে তখনই আপনি বিভিন্ন অপরাধে অপরাধ প্রবণ হয়ে যাবেন। আল্লাহর সম্পর্ক যদি কারো সাথে না থাকে তার উপরে চার ধরনের গজব আসে। এক নাম্বার গজব খতামাল্লাহু আলা কুলুবিহিম, দুই নাম্বার গজব ওয়া আলা সামিহিম, তিন নাম্বার গজব ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা যদি আমি আল্লাহ আমার সাথে সম্পর্ক না থাকে, সর্বপ্রথম তোমার যেটা হবে, তোমার অন্তরে আমি আল্লাহ মোহর মেরে দেবো। তোমার অন্তর ভালো কোনো কিছু চিন্তা করবে না, তোমার অন্তর যৌক্তিক দাবি শুনবে না, তোমার অন্তর সম্পূর্ণ কুলুষিত হয়ে অপবিত্র হয়ে যাবে। তোমার অন্তর শুধু খারাপ কিছু চাইবে, ভালো কিছু আর চাইবে না। দুই নাম্বার ওয়ালা আবসারিহিম, তোমার চোখ মোহর মেরে দেওয়া হবে, চোখে চোখ বন্ধ করে দেওয়া হবে। এই চোখ দিয়ে ভালো কিছু দেখবে না, কোরআন দেখবে না, হাদিস দেখবে না, শুধু নাটক সিনেমা, যত সব উলঙ্গ সিনেমা দেখবে, নষ্ট হয়ে যাবা, ওই চোখ তোমার বেপর্দা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার যেটা, ওয়া আলা সামিহিম, তোমাদের কর্ণদ্বয় ভালো কোনো কিছু শুনবে না। যুবক, হেডফোন লাগায় শুধু অনেক অশ্লীল গান শোনো, অনেক অশ্লীল কথা শোনো, হেডফোন লাগায় তুমি বেগানা নারীর সাথে কথা বলো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমার কানের মধ্যে মোহর মেরেছেন, তোমার কান কোরআন এবং হাদিসের থেকে অশ্লীল জিনিস বেশি শোনে। এটা হচ্ছে গজব। গিশাওয়াতুম ওয়া লাহুম আযাবুন আযীম। যখন তোমার এই তিনটা গজব একসাথে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মহাশাস্তি তোমার উপরে পড়ে যাবে। এই জন্য শয়তানের সাথে, শয়তানের দোসরদের সাথে, শয়তানের অনুসারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? একটু জোরে বলেন, থাকবে? থাকবে না, কোনো সম্পর্ক থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা। জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাখতে পারবা কখন? যখন তোমার জীবন সংকটাপূর্ণ হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা দেখেছি।